দেখুন রাস্তায় কি অবস্থা। এখন ঘড়িতে বাজে রাত নটা, জাস্ট বাড়িতে ঢুকলাম। গোছানো এক পর্যায়ে হয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। SAHEB BIWI & family-র নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে দিনটা শুরু হয়েছে একটু আগে, কারণ হচ্ছে গতকাল দেবাশিস বাড়ি ফেরার পথে বলছিল যে আমাদের নাকি রান্নার লোক আজকেও আসবে না। উনি ওনার খুব শরীর খারাপ, ফলে উনি প্রায় দশ বারো দিন আসছেন না। তো আমি সমস্ত রান্নাবান্নাগুলো এতদিন ধরে করছিলাম, তো আমি যেহেতু জানতাম উনি আজকে আসবেন, ফলে সেরকমভাবে আমি আগের দিন তেমন কোনো রান্না বেশি করিও নি। তা শুনে তো আমার মাথায় হাত পড়লো যে কি করব, কারণ আজকে আমার পড়ানো আছে, আমার কপি চেকিং আছে। অ্যাকচুয়ালি আমি আমরা মানে রাদার আমি না, আমরা হচ্ছে একটা ট্রাভেলে যাব, মানে এক জায়গায় ঘুরতে যাচ্ছি। থার্টি ফার্স্ট নাইট আমাদের ট্রেন। তো তার তো কথাই কিছু নেই, কারণ তার কোনো প্যাকিংও আমার এখনও পর্যন্ত হয়নি। তো এখন আজকে তারপরে আমার একটু পার্লারে যাওয়ার রয়েছে। সব মিলিয়ে না একটা হযবরলর অবস্থা আমার। তা কালকে ভেবেছিলাম রাত্রিবেলা ডালটা করে রাখবো, বাট শরীর দেয়নি, শরীরটা একটু খারাপ যাচ্ছে, শরীরটাও দিল না, করিনি। তো সকালে ঘুম থেকে উঠেছি, উঠে জাস্ট একটু জল খেয়েই আগে ভাতের চাল ধুয়ে ভাতটা মানে চালটা একটু ভিজিয়ে রেখেছি, ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেবাশিস বলেছিল যেহেতু গতকালের মাছ একটু রয়ে গেছে, তো দেবাশিস বললো যে ওর জন্য শুধু ডিম করে দিলেই হবে। তো ওর ডিমটাকে আগে সেদ্ধ বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে ব্যাপারটা হয়। তো আপাতত আমার ডিম সেদ্ধ ডান, সেটাকে আমার ভাজাও হয়ে গেছে। আর নতুন আলু একটু সেদ্ধ হতে টাইম লাগছে না, একটু দেরি হয়, ফলে কি হচ্ছে আমার রান্নাতেও একটু দেরি হচ্ছে, অনেকক্ষণ কষালেও রান্না ঠিকঠাক হচ্ছে না। তো ওই জন্য ওটাকে একটু জলে হালকা ভাপিয়ে নিয়ে ওটাকে এখন ফ্রাই করতে দিয়েছি। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি উচ্ছে সেদ্ধ পেঁপে সেদ্ধ দিয়ে। আর সম্ভবত বাবার জন্য একটু লাউ ঘন্ট করব, করলে মোটামুটি আজকে রান্নার পাটটা হয়ে যাবে। তো আপাতত ডিমটাকে কষা করতে দেবো, এবার মানে ডিমের মশলা টশলাগুলো রেডি করেই আমি খাতা নিয়ে বসবো, কারণ এখন অলরেডি ঘড়িতে বাজে বারোটা। আমাকে বাড়ি থেকে বাই এনি how সাড়ে পাঁচটায় বেরোতে হবে পড়াতে, না আমি পৌঁছাতে পারবো না। সব মিলিয়েই একটু চাপে রয়েছি, দেখা যাক কতটা কি হয়। ফাইনালি সুপর্ণাদি বিট হাতে পেয়েছে, এখন সে বিটের রসে ব্যস্ত, সে এখন বিটের রস করছে। আপাতত আমরা যাব হচ্ছে রান্নাঘরে, দেখি রান্নাঘরে কি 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 আছে। এই সুপর্ণাদি আবার যেন ফোনে বকবক করছে আর বিটের রস করছে। এই যেমন বললাম ভাত বসানো হয়ে গেছে, আলুটা ফ্রাই করতে দিয়ে দিয়েছি।
একটু ভাপিয়ে নিয়ে জাস্ট একটু ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে এই যে ডিমটাও ভাজা একদম ডান। এখন বসলাম সবে ব্রেকফাস্ট করতে। ঘড়িতে এখন বাজে সাড়ে বারোটা। ওইদিকে এখন ডিমের মশলাটা রেডি করে দেবে সুপর্ণাদি। তারপর আর একদিকে তো ভাত হচ্ছে, ফলে গ্যাস আটকাতে লাউটাও করতে পারিনি। ফলে এখন চলে এসেছি আমি এখন কপি চেকিং করতে। এখন আগে কপি চেকিং করব, তারপরে গিয়ে বাকি রান্নাটা করব। তো কখন দেখা হবে বলতে পারছি না, রান্নার ফাঁকেও আসতে পারি, খাওয়ার সময়ও দেখা হতে পারে, কিংবা এমন হতে পারে যখন পড়াতে বেরোবো তখন দেখা হবে। সবটাই এখন ধোঁয়াশা। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন আছি অটোয়, যাচ্ছি পড়াতে। আজকে পড়াটা সাড়ে ছটা থেকে। তো এখন যাওয়ার পথে আমার চমুর জন্য আমি লিটার কিনবো। আর সেদিন ডাক্তারবাবু কিছু ওষুধ দিয়েছিলেন, তার মধ্যে একটা ওষুধ পাইনি, সেটাও দেখবো ওই দোকানে আছে কিনা। আর যেহেতু সুপর্ণাদি তো চমুকে মোটেই ওষুধ খাওয়াতে পারবে না, তো সেজন্য ভাবছি ওষুধের কোর্সটা আমি স্টার্ট করবো না, একেবারে ফিরে এসে করবো। কিন্তু ওষুধটা তো কিনে রাখতে হবে। দেবাশিসও বেরিয়ে গেছে কাজে, আহ ওর এখন কখন আসবে ঠিক হয়নি, ওর সাথে কোনো কথাও হয়নি। আর এদিকে রাতে এসে মানে তার মধ্যেখানে যাবো একটু পার্লারে কাজ আছে, তারপরে এসে গোছান গাছান করতে হবে। মানে আজকেও কালকে রাতে ট্রেন, বিকেল পাঁচটায় হয়তো বাড়ি থেকে বেরোবো, কিন্তু এখনো অবধি লাগেজের মানে লও আর কি প্যাক হয়নি। ফলে সবকিছু নিয়ে একটা জানি কি পরিস্থিতি তৈরি হবে জানি না। তো কি করণীয়, কি করব জানি না, মানে একদম খুব লেটে চলছি। তো ঠিক আছে, পড়িয়ে যখন বেরোবো তখন দেখা হচ্ছে আপনাদের সাথে। সামনে সিগন্যাল ইন্ডিকেট করছে সোজা দিকে যাওয়ার জন্য, এটা হচ্ছে হেলা বটতলা, কিন্তু এদিকে তাও গাড়ি দাঁড়িয়ে আছে। পুলিশ কেন হাত দেখিয়ে দাঁড় করিয়েছে সামনের কি অবস্থা জানি না। এদিকে যেতে হচ্ছে আরো অনেক দেরি, মানে যত এরকম দেরি হবে ফিরতেও দেরি হবে। আর যদি ফিরতে দেরি হয় তাহলে তো আর পার্লারে যাওয়াই হবে না, কারণ সেটা আর কখন যাব। মানে সব মিলিয়ে যে আজকে কি হচ্ছে পুরো জগা খিচুড়ি পরিস্থিতি। দেখুন রাস্তায় কি অবস্থা, অলমোস্ট দশ পনেরো মিনিট কি তার ওপর হয়তো আধ ঘন্টা এরকম ভাবে জ্যামে দাঁড়িয়ে আছি। আমি না, প্রত্যেক সাধারণ মানুষই এরকম ভাবে দাঁড়িয়ে আছে, আমার চারিদিক আটকানো। কিন্তু হ্যাঁ, কারণ কি, কোনো হাই লেভেলের নেতা মন্ত্রী যাবে, তাই জন্য সাধারণ মানুষের ভোগান্তি। আমি বুঝি না, এরা তো জনসাধারণের সেবার জন্যই আছে, তো এদের জন্যই স্পেশাল ট্রিটমেন্টটা কেন? ওই দেখুন যাচ্ছে, ওই দেখুন, তাকিয়ে দেখুন, দেখতে পাবেন। এই দেখুন, এনাদের জন্য আমাদের মতো সাধারণ মানুষকে এরকম ভাবে হেনস্থার শিকার হতে হয় দাঁড়িয়ে থেকে। মানে আমাদের সময়ের কোনো মূল্য নেই, এনাদের যাওয়ার অনেক মূল্য আছে। দেখুন, দেখতেই পেলেন।
মানে কি আমরা কি মানুষ না, নাকি আমাদের কাজের কোনো দাম নেই, ওনাদেরই সমস্ত কিছুর দাম আছে? মানে এটা তো এটা কোনো মানে সমাধান হওয়া উচিত। দেখুন এবার কিরকম ছেড়ে দিল সঙ্গে সঙ্গে, আর এতক্ষণ ধরে এরকম ভাবে দাঁড়িয়ে। এবার দেখুন, এবার গাড়ি ছাড়া তাড়াটা দেখুন, এদিকে এতক্ষণ ধরে আধ ঘন্টা ধরে, মানে আধ ঘন্টা মানে দেখুন এবার দেখুন কত তৎপর এর। আর এতক্ষণ এই আধ ঘন্টা ধরে আমাদের দাঁড় করিয়ে রেখেছে, আমার যে দেরি হয়ে যাচ্ছে, আমার কেন, আমার সাথে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছে, তাদেরও দেরি হচ্ছে। মানে যাদের ভোটে এরা ওঠে তাদের সময়ের মূল্য নেই, এদের সময় জীবনে অনেক মূল্য রয়েছে। এখন ঘড়িতে বাজে রাত নটা, জাস্ট পড়িয়ে বেরোলাম। অ্যাকচুয়ালি ওই যে তখন ওই জ্যামের জন্য, মানে ভিআইপিদের তৈরি করা জ্যামের জন্য দেরি হয়ে গেছিল। যাই হোক এখন বেরোলাম। এখন বাড়ি যেতে যেতে তো তাও কম করে হলো সাড়ে নটা পৌনে দশটা, তার আগে বাড়ি পৌঁছাতে কোনো মতেই পারবো না, কারণ রাস্তায় আবার জ্যামজটে পড়বো। তো আপাতত যাচ্ছি আমার এক স্টুডেন্টের বাড়ির কাছাকাছি, কারণ গতকাল ওদের কিছু খাতা নিয়ে এসেছিলাম, সেগুলোকে একটু ফেরত দেব, একটা সেট। তো ওটা ফেরত দিয়ে দেন বাড়ি। আজকে তো পার্লারে যাওয়া কোনো মতেই হবে না। আবার কালকে সকালে দশ, আমি পড়াটাকে এগিয়ে সকাল এগারোটায় করলাম, কারণ আমাকে এসেই পড়াতে হবে কালকে। ভাবছি কালকে যাওয়ার আগেই পার্লারের কাজ করবো, তার আগে সম্ভব নয়। তো চলুন একেবারে সরাসরি বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। জাস্ট বাড়িতে ঢুকলাম, ওই যা বলেছিলাম ঘড়িতে বাজে এখন নটা চল্লিশ। এখন আর দেরি করব না, কারণ এখন কপি চেকিং নিয়ে বসবো, কারণ কালকে সকালবেলা আবারও পড়াতে যাব। এখনও তিনটে কপি চেকিং বাকি আছে। তখন দেবাশিসকে বললাম যে আমাকে একটু চা করে দিতে, কারণ চা ছাড়া ঠিক পারছি না, সন্ধ্যা থেকে এক কাপও চা খাওয়া হয়নি। এখন চা খেতে খেতে কপি চেকিং করবো। ডিনার টাইমে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার এমন সুন্দর সুশীল বর যে আমি ওকে এসে বলেছিলাম আমাকে চা দিতে, চা দেয়নি। আজকে আজকে সন্ধ্যে থেকেই দিনটা খারাপ, কোনো চা আমি খেতে পারিনি।
রাত্রি দশটার সময় কেউ চা দেয় না।
কিন্তু আমার বরকে দেখুন, আমি সেই রান্না করে দিয়েছি ডিমের তরকারি দিয়ে গপ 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 করে খেয়ে নিচ্ছে। মানে আমি যে ওকে বলেছিলাম খাবারটা আমায় দিতে, ও দেয়নি, ও নিজেরটা খেয়ে নিচ্ছে। আর এদিকে খাটটার অবস্থা দেখুন, মানে প্যাকিং স্টার্ট হচ্ছে, মানে সব এরকম ভাবে রাখা আছে ছন্ন ছাড়া অবস্থায়। এবং আমার বরের আদেশ হচ্ছে প্যাকিং না করে আর কোনো কাজ করা যাবে না, মানে নো কপি চেকিং। আগে জামা কাপড় গোছাবো, তারপরে প্যাকিং করব। আর প্যাকিং এর দায়িত্বে স্বয়ং শ্রীমান দেবাশিস, কারণ ওই হ্যাঁ কারণ সবসময় ওই আমার ব্যাগ প্যাক করে, মানে আমাদের ব্যাগ প্যাক করে, আমি শুধু নামেই ঘুরতে যাই, সমস্ত কিছুর দায়িত্বে আছেন এই যে আমাদের দাদা।
ব্যান্ডওয়ালা।
দাদা একটু তাকান হালকা করে, দেখতে কি ভারী সুন্দর না, মানে কোনো অহংকার নেই, মানে এই জন্যই আমি একে এত ভালোবাসি।
হুম,
মামা হ্যাঁ, আর এই যে আমার শাশুড়িও দেখছে দিকে তাকে জানে আমি এরকমই করি, সে কোনো ব্যাপার না। তো যাই হোক, এই নিয়ে আমার স্বামী, আমার শ্যামল শ্যামলাল, তো এখন খেয়ে এখন শক্তি বাড়িয়ে নিচ্ছে যাতে ও লাগেজটা প্যাক করতে পারে। তো জন্য আমি একটু খেয়ে নিই, এখন বকলে তো আমার খিদে পেয়ে যাবে না। গোছানো এক পর্যায়ে হয়েছে, এখানে ছড়ানো, ওখানে ছড়ানো, ওখানে ছড়ানো, মানে যা যা নেব সেগুলোকে মোটামুটি গুছিয়ে রেখেছি। এবার জাস্ট ফোল্ড করে প্যাক করব। আজকে কেবলমাত্র জামা কাপড়ের ব্যাগ গোছাবো, কালকে সকালবেলা খাবার দাবার আর আনুষাঙ্গিক গোছাবো। এবার সোয়েটার নিচে প্রচুর, কারণ শুনছি ওখানে নাকি টেম্পারেচারটা খুবই কম আমাদের তুলনায়, ঠান্ডা হবে, জানি না কি হবে, বাট সোয়েটার নিতে হচ্ছে। তো সব মিলিয়ে নতুন ট্রিপটার জন্য আমরা তো খুব এক্সাইটেড, আর সাথে নতুন নতুন ব্লগ করতে পারবো এটা ভেবে তো আরও বেশি আমি খুশি হচ্ছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখাবেন নতুন একটা ব্লগ নিয়ে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই একটা লাইক আর ফলো বাটনটা কিন্তু প্রেস করতেও ভুলবেন না। টাটা।